আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট বোন রাবুর বিয়েতে বেশ কয়েকদিন গ্রামের বাড়িতে খুবই আনন্দে কাটিয়েছি। বিয়ে শেষে ঢাকায় ফিরে আবার সেই সাংসারিক ব্যস্ততা শুরু হয়ে গেল। ঢাকায় এসেই যেমন ব্যস্তময় সংসারের কাজ, তেমন মেয়েদের স্কুল, কোচিং, আবার ছেলের সাথে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এখন বুঝেন আমার অবস্থা, কোথায় বাসায় এসে একটু রেস্ট করব, তার তো কোনো সুযোগই নেই। এতদিনের জমানো কাজ, তারপর আবার ছেলের পরীক্ষা। যাই হোক, সংসার যেহেতু আমার, কাজ তো আমাকেই করতে হবে। তো প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর এসেছি নাস্তা বানাতে। যেহেতু বাচ্চাদের স্কুল খোলা, তো বসে থাকলে হবে না, তাড়াহুড়ো করেই এখন নাস্তাটা বানিয়ে নিতেছি। তো এখন তেমন কোনো ঝামেলা করব না, এখানে শুধু রুটি বানাবো, চা করব, আর তার সাথে বাচ্চাদেরকে ডিম করে দিলেই কিন্তু হয়ে যাবে। বোনের বিয়েতে বেশ কয়েকদিন বাড়িতে আনন্দ করলেও বিয়ে বাড়িতে যেমন আনন্দ অনেক বেশি থাকে, তেমন যে বাড়িতে বিয়ে হয় ওই বাড়ির মানুষের কিন্তু অনেক পরিশ্রমও করতে হয়। ঠিক তেমনি আমার বোনের বিয়েতে আমরা যেমন আনন্দও করেছি, অনেকটা পরিশ্রমও করেছি। তো যেরকম পরিশ্রম করেছি সেরকম করে কিন্তু রেস্ট করতে পারিনি, কারণ ঢাকায় এসেও আবার সেই কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। আমি বাড়িতে প্রায় এক সপ্তাহ একদমই ঘুমাইনি, কারণ বাড়িতে বিয়ে, তার ভিতরে আমার ভাই নেই, তো আমার সব কিছু মিলে কিন্তু অনেক পরিশ্রম গিয়েছে। মা বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, তো অনেকটা দায়িত্ব আমার উপর এসে পড়েছে। তো ভেবেছিলাম ঢাকায় এসে একটু রেস্ট করব, কিন্তু এসে যেহেতু ছেলের পরীক্ষা, বাসার কাজকর্ম, তো রেস্ট তো আর করা হবে না। আর আমাদের গৃহিণীদের রেস্ট কোথায় বলতে পারেন, রেস্ট ওরকম থাকেই না, কাজকর্মে ব্যস্ত থাকতেই হয়। তার ভিতর যারা প্রবাসীর বউ তারা বলতে পারবে যে তাদের ব্যস্ততা কতটা বেশি থাকে, কারণ আমাকে যে কেউ বাজার করে একটু হেল্প করবে এরকমও তো কেউ নেই। যাই হোক, কিছু করার নেই, যার উপর যেমন দায়িত্ব পড়েছে তার কিন্তু তেমনই দায়িত্ব পালন করা লাগবে, এটাই স্বাভাবিক। আজকের যেহেতু অন্যান্য কাজের ঝামেলাটা একটু বেশি আছে, তো নাস্তায় তেমন কোনো ঝামেলা করিনি, শুধু রুটি করে নিয়েছি আর দুধ চা করেছি। আর এখানে ডিম পোস্ট করে ছেলেকে আর মেয়েকে দিতেছি, ওরা দুইজন এখন খাবে। আর দুই মেয়ে এখনও নাস্তা করবে না, ওরা পরে করে নেবে।
তো ছেলেকে আর মেয়েকে বলতেছি তোমরা ডিম দিয়ে রুটি খাও, তারপরে ওদেরকে আমি স্কুলে পাঠিয়ে দেব, কারণ আসলে এত কোনো ঝামেলা করতে ইচ্ছে করতেছিল না। আর আমার সবসময় দুধ চা দিয়ে রুটি খেতে খুব বেশি ভালো লাগে। আমি কখনোই দেখা যায় অনেক কিছু দিয়ে নাস্তা করতে পছন্দ করি না। আমার চা হলে আর কিছু লাগে না, তারপরে যেটা খাই সেটা হলো বাড়তি খাই আর কি, যে খাওয়ার প্রয়োজন সেই জন্য, কিন্তু ভালোবেসে বা পছন্দ করে খাই না। আর আমি এক কাপ চা না হলে সারাদিন কোনো কাজই করতে পারি না। আমার চা খেতেই হবে সকালে এবং সন্ধ্যায়, এই দুইটার টাইম আমার চা লাগবেই। আর এর ফাঁকে যদি খাই সেটা হলো এক্সট্রা ভালো লাগা থেকে খাই। তো এখন আমি বাড়ি থেকে এখানে কিছু সবজি নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি বাড়িতে বসে আমার মা সবজি বাগানে বিভিন্ন রকম শাক সবজি এগুলো লাগিয়েছে, ওখান থেকেই কিছুটা নিয়ে এসেছিলাম, শাক নিয়ে এসেছি, ওগুলো এখন আমি রান্না করব, তাই কেটে নিতেছি। আর এগুলো কাটতেছি আর ভাবতেছি যে এখন একটার পর একটা কোন কাজগুলো করা যায়, কোনটা করব। যদি না করি তাহলে কিন্তু মানে অলসতা একবার যদি শরীরে এসে বসে আর কিন্তু কোনো কাজ করতে ইচ্ছা করবে না। তো যতক্ষণ কাজ করব একটার পর একটা করতে থাকলে দেখা যাবে কি তারপরে কিন্তু একটু যদি রেস্ট নিই তাহলে ভালো লাগবে, কারণ অনেক দিন বাসায় না থাকলে অনেক কাজ জমে যায়, ওগুলো আবার নিজেকেই কিন্তু গুছিয়ে করতে হয়। তো এই যে পাট শাক দেখতেছেন, এটাও কিন্তু আমি আমার মায়ে যে লাগিয়েছে বাড়িতে ওখান থেকে নিয়ে এসেছি। আর এই পাট শাক এত মজা হয় রান্না করার পরে, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমরা ঢাকায় যে পাট শাক কিনে খাই সেই পাট শাক আর এই পাট শাক অনেক পার্থক্য রয়েছে। তো আমি অনেক সময় দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটতে বা পেঁয়াজ টেয়াজ কাটতে পছন্দ করি, আবার মাঝে মধ্যে কিন্তু বটি দিয়ে নিচে বসেও কাটি। তো আজকের আমি বটি দিয়েই কাটতেছি, কারণ কেন যেন দাঁড়িয়ে কাটতে ভালো লাগতেছিল না। ওই যে বললাম বেশ কয়েকদিন অনেক দৌড়াদৌড়ির কাজ গিয়েছে, তো পায়ের নিচটা বেশ ব্যথা অনুভব করতেছিলাম আমি। আর আমার ইদানিং খুব অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে, জানি না আপনাদের কার কার অ্যালার্জির সমস্যাটা হয়, তবে আমার কিন্তু খুব বেশি অ্যালার্জির সমস্যা হইতেছে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন বেসিংয়ের কালারটা কেমন হয়ে গিয়েছে কয়েকদিনের মধ্যে। এগুলো আমি এখন সবই আস্তে আস্তে পরিষ্কার করে নেব। তবে রান্না করে আগে খেয়ে তো জীবন বাঁচাতে হবে, তারপর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করতে হবে, কারণ বাসায় তো আর রান্না করে রেখে দেওয়ার মতো কেউ ছিল না, আমরা সবাই বাড়িতে ছিলাম।
আর আমি আমার নিজের রান্না নিজে করে খেতেই বেশি পছন্দ করি, আমার অন্য কারো রান্না আসলে সত্য কথা ওইভাবে পছন্দ হতে চায় না। সবারই মনে হয় এই সমস্যাটা আছে যে যে যার মতো করে রান্না করে খেতে পছন্দ করে। তো এখানে পাট শাক ভাজি করার জন্য আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু ভেজে হালকা একটু হলুদের গুঁড়ো দিয়েছি, না দিলেও চলতো, দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। একটু ভাজার পরে পাট শাকটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ পাট শাক কিন্তু খুব বেশি ঢাকনা দিয়ে রান্না করা যায় না, এতে একদম আঠালো হয়ে যায়। আর এদিকে আমি চুলায় সবজিটা বসিয়ে দিব, কারণ এই সবজি যদি ফ্রিজে রেখে দেই খেতে আর ভালো লাগবে না। তো সেজন্য ভাবলাম যে আজকের মাছ মাংস কিছুই করব না, মাছ মাংস আর খেতে ভালো লাগতেছিল না, এখন শুধু ভর্তা, ভাজি, সবজি, শাক এগুলোই খেতে ভালো লাগতেছিল। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ঝরঝর হয়েছে শাক, একদম খেতে যে এতটা মজা হয়েছিল দেখেই কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এদিকে আমি চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষিয়ে নিতেছি। আর এই চিংড়ি মাছটা খাওয়ার পরে আমার শরীরে এত পরিমাণ অ্যালার্জি হয়েছে, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না আমি কি পরিমাণ অসুস্থ হয়ে গিয়েছিলাম। কারণ এখন চিংড়ি মাছ, ইলিশ মাছ অনেক কিছু আমি খেতে পারি না, এগুলো আমার বেশ সমস্যা হয়ে যায়, কেন বুঝতেছি না আমি। ওষুধ খাওয়ার পরও দেখা যায় অনেক চুলকায়। তো আমি যখন কোনো সবজি বা কোনো কিছু ঢাকনা দিয়ে ঢেকে রাখি, তো ওই ঢাকনা যখন পানি বাষ্প হয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে, আমি কিন্তু বেশ সময় নিয়ে ওই জিনিসটা দেখি। এখন অনেকে বলতে পারেন যে আপু আপনার কি কোনো কাজ নেই, বসে এগুলো দেখেন না? কাজ তো অনেক আছে, ব্যস্ততাও আছে, তবে যখন কোনো কাজ করি সেটা একটু সময় নিয়ে ভালোবেসেই করি। আবার যখন কোনো কিছু দেখি সেই দেখা থেকে কিছু কখনো শিখি, আবার কখনো দেখে আনন্দ উপভোগ করি। কারণ জীবন মানেই কিন্তু আনন্দ, সবসময় ব্যস্ততায় রাখলে হবে না। এই ব্যস্ততার মধ্যেই কখনো কখনো কিন্তু একটু আনন্দ করতে হবে। তো রান্নাটা মাশাআল্লাহ হয়ে গিয়েছে। আমার ধনে পাতা ছিল ফ্রোজেন করা, সেই ধনিয়া পাতা দিয়ে দিয়েছি একটু করে। রান্না শেষে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া অফ ক্যামেরায় করে নিয়েছি, ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে খাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও একটু ঘুমালে তারপরে কিন্তু আমি কাজ করতে পারবো। তো এখন দেখেন আমার বারান্দার অবস্থা কি, মানে কয়েকদিন বাসায় না থাকার কারণে কিছু গাছ আমার একদম মরে গিয়েছে আর কিছু গাছ মচড়ে গিয়েছে। জানি না এগুলো কতদিনে ঠিক হবে, কারণ এটা আমার কিন্তু স্বপ্নের একটি বারান্দায় মানে বাগান করেছিলাম। খুব অল্প গাছ হলেও আমার কিন্তু বেশ কষ্ট করে এই বাগানটি করতে হয়েছে, বা অনেক শখের বাগান বলতে পারেন। কিন্তু অনেক গাছ এখানে নষ্ট হয়ে গিয়েছে, কারণ বেশ কয়েকদিন কিন্তু পানি দেওয়ার কেউ ছিল না। আর যতটুকু আছে সেটা ওই যে কয়েকদিন বাতাস বৃষ্টি হয়েছিল ওই কারণে কিন্তু এতটুকু বেঁচে আছে।
তো এগুলো এখন আস্তে আস্তে ঠিক করতে হবে, পরিষ্কার করতে হবে। মরিচগুলো একদম শুকিয়ে আছে। আর এই গাছটা তো দেখতে পারতেছেন, একে আর বাঁচানো মনে হয় না সম্ভব হবে, তারপর আমি চেষ্টা করব। কোনো গাছই ওইভাবে ঠিক নেই। আর এখানে দেখেন বারান্দার অবস্থা, একদম পাতা পড়ে বাতাসে চারদিকটা কি নোংরা হয়ে আছে। এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে বাড়ি থেকে আসার পর কি অবস্থা হয়। আর টাইলসগুলোর অবস্থা দেখেন, বেশ অনেক দিন কিন্তু আমি বাড়িতে ছিলাম, তো খুবই নোংরা হয়ে আছে। কোথা থেকে এত ধুলা এসেছে আমি রুমের মধ্যে আমি জানি না, তবে অনেক ময়লা পড়ে গিয়েছে। তো এখন এই টাইলস আমি একদম খুব সুন্দর করে ঘষে পরিষ্কার করব আর আপনাদের সাথেও শেয়ার করব যে এত নোংরা টাইলস আমি কিভাবে পরিষ্কার করতেছি। কারণ সব সময় কিন্তু এরকম ময়লা হয়ও না আর পরিষ্কার করার সুযোগও হয় না। আজকের যেহেতু ঘর অনেকটা ময়লা হয়ে গিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আমিও পরিষ্কার করি, আমারও কাজটা হয়ে যাবে আর আমার ভিডিও তৈরি করেও আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। তো চারদিকটাই অনেক ময়লা। তো এখানে আমি প্রথমে টাইলস পরিষ্কার করার জন্য ঘরেই এক লিকুইড মিশ্রণ তৈরি করে নিব। তো মিশ্রণটি তৈরি করার জন্য প্রথমে আমি বেকিং সোডা নিয়েছি। আপনারা চাইলে কাপড় ধোয়া যে সোডা সেটাও ব্যবহার করতে পারবেন। বেকিং সোডা এবং কাপড় ধোয়া সোডায় কিন্তু একই রকম কাজ করবে। আর তার মধ্যে আমি দিয়ে দিতেছি ভিনেগার, আর তার মধ্যে এখন দিয়ে দিতেছি আমি গরম পানি। টাইলস পরিষ্কার করার কাজে এই মিশ্রণটি তৈরি করতে হলে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, তাহলে টাইলস পরিষ্কার করার কাজ একদমই ভালো হবে না। বাজারেও কিন্তু বিভিন্ন ধরনের মিশ্রণ কিনতে পাওয়া যায়, তার থেকে বাসায় তৈরি মিশ্রণটা কিন্তু আমি মনে করি অনেক বেশি ভালো কাজ করে। আর এখানে এখন আমি কাপড় ধোয়া যে ডিটারজেন্ট পাউডার সেটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আপনারা চাইলে কিন্তু এরকমের কোনো প্লাস্টিকের বোতলে ভরে স্প্রে করে নিতে পারেন। আবার যে স্প্রে দোকানে কিনতে পাওয়া যায় ওইটাও কিন্তু আপনারা নিয়ে এসে ওটার মধ্যে ভরেও কিন্তু স্প্রে করে দিতে পারেন। কারণ স্প্রে করে দিলে কি হবে, টাইলসে কিন্তু খুব সুন্দর করে স্প্রে করে দেয়া যাবে, আর স্প্রে করার মতো কোনো কিছু থাকবে না। তারা এভাবে বোতল নিয়ে বোতলের যে উপরে ঢাকনা থাকে সেটা কিন্তু আপনারা একটি লোহার কোনো কিছু গরম করে শিক জাতীয় আপনারা কিন্তু এরকম ছিদ্র করে নিতে পারেন, এতেও কিন্তু সেই স্প্রে করার সেম কাজটি হয়ে যাবে। তো আমি একটি বোতল ছিদ্র করে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার ঘরে কিন্তু স্প্রে করার জন্য ব্যবস্থা রয়েছে, তারপর আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে যখন না থাকে তখন আমি কিভাবে কাজ করি। তো বেশ কয়েকটা বোতলের ঢাকনার মধ্যে আমি ছিদ্র করে নিয়েছি। এখন আমি মিশ্রণটি বোতলের মধ্যে ঢেলে নেব।
তো দেখতেই পারতেছেন আমি কিন্তু মিশ্রণটি বোতলে ঢেলে নিয়েছি। এখন আমি বোতলের মুখটা লাগিয়ে এই যে আমি স্প্রের মতো করে কিন্তু টাইলসের মধ্যে দিয়ে দিতেছি। আর এগুলো যেহেতু বেশিরভাগ আলগা ময়লাও পড়েছে, আর তারপর কিন্তু ওই যে দেখা যায় টাইলসের দাগের মধ্যে কিন্তু একটু কঠিন ময়লাও পড়ে গিয়েছে, এগুলো আস্তে আস্তে করে উঠাতে হবে। তো এভাবে রেখে কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে করে এভাবে ঘষার পরে ময়লাটা খুব দ্রুত উঠে যায়। তো আমি বেশিক্ষণ রাখতে পারিনি, আপনারা চাইলে আধা ঘন্টা এক ঘন্টা রাখলে আরও বেশি ভালো কাজ করবে। তো বেশ কতক্ষণ ধরে এভাবে কিন্তু ঘষতে হবে, নাহলে কাজ হবে না। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে, চাইলে যে হাঁড়ি পাতিল মাজার জন্য যে স্ক্রাবারগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনারা মাজতে পারবেন। এই যে দেখতে পারতেছেন অনেক ময়লা কিন্তু উঠতেছে। তো এই তো অনেক ময়লা উঠে গিয়েছে, এখন এর থেকে বেশি আর উঠবে না। এখন আমি বালতিতেও গরম পানি নিয়ে নিয়েছি, আর এখানেও কিন্তু আমি কাপড় ধোয়ার ডিটারজেন্টই ব্যবহার করেছি। এখন এটি মপের সাহায্যে আমি ভালো করে মুছে নেব। আর এই কাজটা কিন্তু হাতের সাহায্যে কোনো কাপড় ভিজিয়েও কিন্তু করা সম্ভব হবে, কিন্তু আমি কিন্তু সবসময় এরকম মপ দিয়েই ঘর মুছে থাকি, সেজন্য মপ দিয়েই মুছলাম। মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, যে কারণে আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন, আপনি চাইলেই আমার পেজটি ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট পড়তে যেমন আমার কাছে ভালো লাগে, পরবর্তী ভিডিও বানাতেও কিন্তু আমি অনেকটা উৎসাহিত হই। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।